সহজ কিস্তি, একদম সহজ কিস্তির সুবিধা নিয়ে আসলাম আজকে টেকনো উইনফোনি টেলিকমের পক্ষ থেকে। যারা হচ্ছে ফেব্রুয়ারি মাসের চোদ্দই ফেব্রুয়ারি তার গার্লফ্রেন্ডকে একটা ফোন কিনে দিতে চাচ্ছেন, পকেটে টাকার পরিমাণ একটু কম, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি।
মানে কিস্তিতে ফোন নিতে পারবে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না।
কোনো ক্রেডিট কার্ডে ঝামেলা নেই, ব্যাংক স্টেটমেন্টে ঝামেলা নেই।
ওকে ভিউয়ার্স, আজকে রয়েছে আমরা টেকনোর একটি অফিসিয়াল শোরুমে, এখানে কিস্তির সুবিধা চলছে ভিউয়ার্স, আপনারা কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। ক্যাশ টাকা নিলে হিউজ ধামাকা অফার গিফট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা রয়েছি টেকনো উইনফোনি টেলিকমের শপটির লোকেশন হচ্ছে ঢাকা Mirpur দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলায় ছয়শো ছাপ্পান্ন এবং ছয়শো সাতান্ন নম্বর শপ। আর এখানে আসলেই কিন্তু কিস্তির অফার দেবে আমাদের আক্তার ভাই। ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাচ্ছেন?
শুরুতে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে আপনি মাত্র পঁচিশশো টাকায় ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
পঁচিশশো টাকা হলে এটা নিয়ে যাবে।
মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট। এটা হচ্ছে টেকনো স্পার্ক গো ওয়ান, চার জিবি ভ্যারিয়েন্ট, চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার নশো নিরানব্বই টাকা, তিন জিবি চৌষট্টি জিবি মাত্র হচ্ছে আপনার নয় হাজার নশো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট যেটা হচ্ছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে,
এই ফোন মাত্র পঁচিশশো টাকা জমা দিয়ে বাকি টাকা সহজ কিস্তির মাধ্যমে দিতে পারবেন ছয় মাসে।
ছয় মাসে আস্তে আস্তে।
এবং এই ফোনটার যে কোনো ভ্যারিয়েন্ট যদি আমাদের এখান থেকে নেন তাদের জন্য নগদ টাকায় তাদের জন্য থাকবে লেনোভো নেকব্যান্ড, তারপর হচ্ছে স্পিকার, বাডসেয়ার, এই তিনটা থেকে যে কোনো একটা নেওয়ার সুযোগ।
ওকে, নগদ টাকায় স্পিকার।
পাশাপাশি এখান থেকে হেডফোন, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল একটা সিক্রেট গিফট। এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। বর্তমানে আপনি আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন সুপার এক্সক্লুসিভ একটা ফোন, যেটা হচ্ছে Tecno Spark thirty C. Spark thirty C মাত্র পঁয়ত্রিশশো টাকা জমা দিয়ে এই ফোনটা চোদ্দ হাজার টাকার যে ভেরিয়েন্ট ছয় জিবি একশো আঠাশ জিবি সেটা নিতে পারবে কাস্টমার।
হুম,
এবং যারা পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকার আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট নেবেন তারা মাত্র চার হাজার টাকা জমা দিয়ে এখানে সহজ কিস্তির মাধ্যমে ফোন কিনতে পারবেন।
ওকে
এবং এই বাজার সেগমেন্টে আপনি এই এই ফোনটাতে যেটা পাচ্ছেন I P fifty four water and dust resistant, dual speaker, hundred twenty হার্জের refresh rate এবং হ্যালিও জি এইটি ওয়ানের পাওয়ারফুল গেমিং প্রসেসর এবং চার বছর ফুল এনসি ইউজের সুবিধা। যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এখান থেকে থাকবে Lenovo neckband, space speaker, বার্সেয়ার, তিনটা থেকে একটা, পাশাপাশি হেডফোন, চাবি রিং, ফিঙ্গার স্লিভ এগুলো তো থাকবেই, থাকবে লাকি ড্র কুপন এবং এটা দুইটা ভ্যারিয়েন্টের সাথে একই গিফটই কিন্তু থেকে যাবে।
ওকে দেখেন ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু পার্সোনালি আমার খুব পছন্দ হয়। চোদ্দ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাত্র চার হাজার সামথিং টাকা দিয়েই কিন্তু আপনারা এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং বাকি টাকা হ্যাঁ হ্যাঁ
আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট যেটা, আবার ছয় একশো আঠাশ মাত্র পঁয়ত্রিশশো টাকা জমা দিয়ে নিতে পারবে।
পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে আপনারা পরিশোধ করতে পারবেন মাসে মাসে। আচ্ছা, তারপরে দেখবো আমরা।
এরপর আরো একটি ফোন দেখাই। দেখেন সবাই কিন্তু গেম খেলতে বর্তমানে পছন্দ করে, গেমিং লাভারদের জন্য টেকনো স্পার্ক থার্টি, যেটা প্রায় মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা। এই ফোনটা এখান থেকে চুয়াল্লিশশো টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ও জোস ভাই, কালার কোনটা ভালো লাগে বলেন একটু?
ভাইয়া জোস একটা কালার, এটা হচ্ছে বাম্বেল বি এবং হচ্ছে আপনার হোয়াইট এডিশন, ব্ল্যাক এডিশনও কিন্তু কাস্টমারের জন্য থাকবে।
আমার কাছে তো হোয়াইটটাই বেশি ভালো লাগে ভাই। ওকে,
এবং এটাতে কিন্তু সোনির আইএমএক্স সিক্স এইট টু সিরিজের সেন্সরের sixty four megapixel camera, Helio G ninety ওয়ানের পাওয়ারফুল গেমিং প্রসেসর ইউজ করছে, ডুয়েল বি ভিডিও থেকে শুরু করে সব কিছু এই ফোনে থাকবে। এবং এটাতে কিন্তু Dolby Atmos sound system quality এবং এটা কিন্তু চার বছর ফুল ফুল ইউজের সুবিধা থাকবে।
এই যে ডুয়েল ভিউ ভিডিও কিন্তু দেখা যাচ্ছে ভিউয়ার্স, চমৎকার খুব।
এবং এই ফোনটা যারা টেকনো উইনফোনি টেলিকমে এসে নেবেন তাদের জন্য থাকবে লেনোভো নিকব্যান্ড, তারপর হচ্ছে বাডস এয়ার, তারপর হচ্ছে স্পিকার, তিনটা থেকে দুইটা নিতে পারবে কাস্টমার। পাশাপাশি এখান থেকে হেডফোন, চাবি রিং সব কিছুতে থাকবে। ঢাকা বিডি ব্লগ দেখে আসলে সিক্রেট গিফট কিন্তু মিস নাই।
আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে ভাই?
এটা মাত্র চুয়াল্লিশশো টাকা ডাউন পেমেন্ট জমা দিয়ে নিতে পারবে।
চুয়াল্লিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে চমৎকার এই ফোনটা নিয়ে নিতে পারবেন। সাদা কালার আছে এবং ইয়েলো কালার আর একটা ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগে আপনারা এখান থেকে কিস্তির মাধ্যমে অথবা নগদ টাকা নিতে পারবেন।
এরপর আরো এক এরপর আরো একটি ফোন দেখাবো, যেটা হচ্ছে টেকনো স্পার্ক থার্টি প্রো, মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার phone, AMOLED display, in display fingerprint, hundred twenty হার্টজের refresh rate.
হুম হুম
এই বাজেট সেগমেন্টে Helio G hundred powerful gaming processor, পেছনে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড এইট মেগাপিক্সেল সুপার হচ্ছে আপনার এআই ক্যামেরা।
ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা দেখলে মনটা ভরে যায় কিন্তু।
অসাম ভাইয়া, অসাম একটা ডিসপ্লে ইউজ করছে এবং এটা in display fingerprint.
AMOLED display, in display fingerprint থাকবে।
এবং এই ফোনটা আপনি পাঁচ বছর ফুল এনসি ইউজ করতে পারবেন, আপনি সিকিউরিটি আপডেট পাচ্ছেন তিন বছর পর্যন্ত।
ওকে,
এবং এই ফোনটা কিন্তু আমাদের এখান থেকে মাত্র পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন
পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা দিলে super AMOLED display, in display fingerprint একটা ফোন আপনারা নিয়ে যেতে পারবেন। বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন মাসিক কিস্তিতে।
বাসায় বসে।
ওকে, চমৎকার। এই কালার কোনটা ভালো লাগে ভাই একটু বলেন না।
কালার অপটিমাইজ প্রাইম আছে, ব্ল্যাক এডিশন আছে এবং আরেকটা এডিশন আছে হোয়াইট এডিশন, তিনটা এডিশন কিন্তু কাস্টমার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার কালার, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। এই ফোনটার সাথে কি কি গিফট থাকবে ভাইয়া?
এই ফোনটার সাথে থাকবে হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা আপনার স্মার্ট ওয়াচ দুইটার একটা, পাশাপাশি এখান থেকে লেনোভো নেকব্যান্ড সুপার, এই হচ্ছে আপনার স্পিকারটা, এটা সাউন্ড সিস্টেম খুবই ভালো, এটা অথবা ইয়ারবাডস, এটারও কাস্টমার ফিডব্যাক রেশিও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ এগুলো থাকবে।
এই তিনটার মধ্যে থেকে যে কোনো দুইটা নিতে পারবে কাস্টমার।
ওকে ওকে
এছাড়া ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল যা আছে সব থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে সিক্রেট গিফট আরেকটা থাকবে।
ওকে, চমৎকার এই ফোনটা যারা নিবেন আপনারা কিস্তিতে নিতে পারবেন। ভাই কিস্তিতে নিতে হলে কি কি পেপারস দিতে হবে?
কিস্তিতে যারা আমাদের এখান থেকে ফোন নিতে চাচ্ছেন তাদের ইনকাম প্রুফ হিসেবে তাদের হচ্ছে আপনার চাকরির আইডি কার্ড এবং যারা হচ্ছে ব্যবসায়িক লেনদেন করেন বা ব্যবসা করেন তাদের ব্যবসায়িক ট্রেড লাইসেন্স এবং যারা ড্রাইভিং করেন তাদের ড্রাইভিং লাইসেন্স এবং পাশাপাশি তাদের প্রোফাইল রাইড শেয়ার করলে যে কোনো একটার হচ্ছে স্ক্রিনশট আমাকে দেখাবেন এবং নমিনি হিসাবে গ্রান্টার হিসেবে আর কি আপনার হচ্ছে বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান ফার্স্ট ব্লাড যারা থাকবে তাদের একজনকে গ্রান্টার দিয়ে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এখানে সহজ কিস্তির মাধ্যমে ফোন কিনতে পারবেন।
ওকে, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট যে ফোনটি দেখাবো সেটাতে বর্তমানে কোম্পানি করে দিচ্ছে হচ্ছে দুই হাজার টাকা প্রাইস ড্রপ।
আর তাই নাকি? আগে পঁচিশ হাজার টাকা ছিল।
টেকনো ক্যামন থার্টি আগে ছিল চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বর্তমানে পেয়ে যাচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা মাত্র পাঁচ হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে,
এবং এটাতে হান্ড্রেড টোয়েন্টি হার্জের refresh rate, AMOLED display use করছে এবং এটাতে পেছনে ফিফটি মেগাপিক্সেল, সামনেও কিন্তু fifty megapixel. For the first time আমরা আপনাদের দিচ্ছি তেইশ হাজার টাকার মধ্যে ফ্রন্টে কিন্তু ফিফটি মেগাপিক্সেল সেলফি ক্যামেরা এবং এটাতে কিন্তু এআইজিসি পোর্ট্রেট থেকে শুরু করে এটাতে O I S plus E I S polarise camera কিন্তু বিল্টিং দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এবং এই ফোনটা ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম কোয়ালিটির পাশাপাশি সেভেন্টি ওয়াটের চার্জিং টেকনোলজি, সেভেন্টি ওয়াটের চার্জিং টেকনোলজি এই ফোনটাতে দেওয়া।
সেভেন্টি ওয়ানের। হ্যাঁ ওকে ওকে, চমৎকার।
এই ফোনটা যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা, লেনোভো নিকব্যান্ড স্পিকার বাডসের এখান থেকে আরও দুইটা হেডফোন, চার্জার, ওটিজি কেবল সবকিছু থাকবে এবং থাকবে সহজ কিস্তির সুবিধা।
সহজ কিস্তির সুবিধা থাকবে। ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে সহজ কিস্তিতে পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা জমা দিয়ে এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। এবং যারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে ফোন নেবেন, ঢাকা বিডি ব্লগসের এই ভিডিওগুলো কিন্তু খুবই স্পেশাল। আপনারা কেউ কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, শুধুমাত্র স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং লেনদেনটা অবশ্যই শোরুমে এসে করতে হবে আপনাকে।
ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপর যে ফোনটা আমি সবার শেষে দেখাবো সেটা হচ্ছে আমাদের বর্তমানে ফ্ল্যাগশিপ ফোন যেটা, সেটা হচ্ছে টেকনোর হচ্ছে আপনার বর্তমানে সবচেয়ে যে ফোনটা বেশি চলতেছে সেটা হচ্ছে Tecno Camon thirty S.
Camon thirty S, হ্যাঁ,
Camon thirty S ভাইয়া বর্তমানে ডিসপ্লে ভেঙে গেলে হান্ড্রেড ডেজের মধ্যে স্ক্রিন রিপ্লেসমেন্টের সুবিধা কোম্পানি দিয়ে দিচ্ছে।
হান্ড্রেড ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দেখেন বর্তমানে নিউ ইয়ার সেলিব্রেশন আপনি পাচ্ছেন হান্ড্রেড ডেজ হচ্ছে স্ক্রিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এই ফোনটার সাথে, এবং এটাতে কিন্তু কার্ভ ডিসপ্লে হওয়াতে কোনো গ্রিন লাইন ইস্যু কিন্তু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাত্র সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে ছয় মাস এবং চার মাস দুইটা উপায়ে আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে ফোন কিনতে পারবেন।
ওকে, চমৎকার এই ফোনটি যারা কি ক্যাশ টাকা নিবে তাদের জন্য।
ক্যাশ টাকায় যারা নেবেন তাদের জন্য থাকবে সুপার স্পেশাল গিফট। এটা কিন্তু খুব ভালো মানের একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, সাউন্ড সিস্টেম খুবই ভালো, কথাও বলা যায় সুন্দরভাবে, কাস্টমার স্যাটিসফাই। এটা অথবা হচ্ছে স্মার্ট ওয়াচ, এটাকে দিয়ে কিন্তু আপনি কথাও বলতে পারবেন। এটা অথবা এটা দুইটার একটা পাশাপাশি লেনোভো এবং এটা জেবিএল এর হচ্ছে আপনি স্পিকার বার্সার, এখান থেকে আরও দুইটা এবং এখান থেকে যা আছে গিফট, প্রত্যেকটা গিফট থাকবে। লাকি ড্র কুপনে ব্যাগ আসতে পারে, এখান থেকে যে কোনো একটা গিফট আসতে পারে, আসতে পারে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক থাকবে। ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য সুপার স্পেশাল আরও একটা গিফট।
ওকে, তো অনেকে হয়তো আসতে চাইবে, ভাই একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই Mirpur শপিং সেন্টার, লিফটের ফাইভ ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন, টেকনো উইনফোনি টেলিকমে আসলে পেয়ে যাবেন আমি আক্তারকে। Thank you সবাইকে যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, সবাইকে welcome জানাচ্ছি। চোদ্দোই ফেব্রুয়ারিতে অবশ্যই আমার এখানে এসে ফোন নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।